একদিকে সাকিব, তার সাথে ফিরলেন Rishad Hossain. দুই টাইগার ক্রিকেটারের যুগলবন্দিতে PSL এর ফাইনালে ওঠার মিশনে নামে লাহোর কালান্দার্স। ওপেনিংয়ে নাইমের ঝড়ে বড় টোটাল পায় তারা। বিপরীতে ইসলামাবাদ ইউনাইটেডও লড়াই করে দারুণভাবে। বাঁচা মরার মিশনে লড়াই হয় হাড্ডাহাড্ডি। সেখান থেকে ম্যাচের অন্তিম ফলাফল এবং দুই টাইগার ক্রিকেটারের পারফরমেন্স নিয়ে বিস্তারিত জানবো রিপোর্ট।
ঠিক যেন ঘোর বিপদের হাত থেকেই লাহোরকে প্রাণে বাঁচালেন Rishad Hossain. পুরোপুরি দুর্বোধ্য এক প্ল্যান করে রীতিমতো ম্যাচের মুড়ি ঘুরিয়ে দিলেন টাইগার লেগি। টাইগার লেগির এমন বুদ্ধির ফাঁদে বোকা বনে এক ওভারেই বিদায় নেন উড়তে থাকা দুই ব্যাটার। এদিন আগে ব্যাট করতে নেমে মোহাম্মদ নাইম আর কুশাল পেরেরার দুর্দান্ত হাফ সেঞ্চুরির সুবাদে দুশো দুই রানের বিশাল পুঁজি পায় লাহোর কালান্দার্স। শেষ দিকে নেমে প্রথম বলেই অসাধারণ এক চার হাঁকান রিশাদ। মাত্র দুই বলে পাঁচ রান নিয়ে দলের স্কোরবোর্ডে বাড়তি পাওনা যোগ করেন তিনি। তবে টাইগার লেগি এদিন কাজের কাজটি করেছেন মূলত বল হাতেই। লাহোরের পাহাড়সম টার্গেটের জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই বিপাকে পড়ে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইসলামাবাদ ইউনাইটেড। প্রথম ওভারে লাহোর অধিপতি শাহিন শাহ আফ্রিদির গতির কাছে পরাস্ত হয়ে শূন্য রানেই ফিরেন মোহাম্মদ শেহজাদ। এরপর পরের ওভারে প্রতিপক্ষ শিবিরে আঘাত হানেন সালমান মির্জা। মাত্র তিন রানে সাহিবজাদা ফারহানকে ফিরান তিনি। এরপর ভ্যান্ডার ডুসেনকেও প্যাভিলিয়নে ফিরান এই পাক বোলার। পিচে থিতু হতে চেয়ে এদিন ইমাদ ওয়াসিমও ফিরেছেন মির্জা সাহেবের গতির তুপে পরাস্ত হয়েই। মাত্র তেত্রিশ রানে যখন চার উইকেটের পতন, তখন অনেকটা আগ্রাসী হয়ে ওঠেন সালমান আলী আগা। ছাব্বিশ বলে তেত্রিশ রান নিয়ে লাহোরের কপালে চিন্তার ভাঁজ ফেলে দিয়েছিলেন তিনি। রান রেটও বাড়ছিল যেন হুড়হুড় করেই। তবে এ যাত্রায়ও দলের আস্থার জায়গায় দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন টাইগার লেগি। রীতিমতো দুর্বোধ্য এক স্পিনে উড়তে থাকা আগাকে ফিরিয়ে আবারও লাহোরের মুখে হাসি ফুটান তিনি। তবে এখানেই শেষ নয়, ইসলামাবাদের হাল খুব দ্রুতই ধরে ফেলেন অধিনায়ক শাদাব খান। একের পর এক ছক্কা হাঁকিয়ে ম্যাচ ধীরে ধীরে নিজেদের পক্ষেই নিয়ে নিচ্ছিলেন তিনি। তবে এবারও দলের রক্ষাকর্তা হলেন রিশাদি। ইনিংসের বারোতম ওভারের প্রথম বলেই প্রতিপক্ষের কাপ্তানকে ছক্কা হাঁকানোর সুযোগ দেন তিনি। সেই সুযোগ লুফে নিতে ভুল করেননি শাদাবও। তবে এটি যে কেবল টাইগার লেগির দূরদর্শী ফাঁদ তা বুঝতে পারেননি এই পাক ব্যাটার। পরের বলে রীতিমতো প্ল্যান করে আবারও ছক্কার লুপ দেখান শাদাবকে। এইবার টাইগার লেগির বুদ্ধির কাছে বোকা বনে যান শাদাব। ছক্কা হাঁকাতে গিয়ে রিশাদের স্পিনের কাছে পরাস্ত হয়ে আসিফ আলীর হাতে ক্যাচ দিয়ে ফিরেন তিনি। এখানেও শেষ নয় টাইগার লেগির বুদ্ধির খেলা। উড়তে শুরু করা আরেক ব্যাটার জিমি নিশামকেও এক বল পর ছক্কা হাঁকানোর সুযোগ দেন রিশাদ। সুযোগ পেয়ে জিমি নিশামও কিছুক্ষণ আগের প্ল্যানের কথা মাথা থেকেই উড়িয়ে দেন, ছক্কা হাঁকান তিনিও। কিন্তু বাংলার রয়্যাল বেঙ্গল টাইগার বলে কথা, শাদাবের মতো এই কিউই ব্যাটারও টাইগার লেগির বুদ্ধির কাছে পরাস্ত হন পরের বলে একই কাজ করতে গিয়ে। রিশাদের এমন বুদ্ধির জেরে পঁচানব্বই রানের বিশাল জয় নিয়ে ফাইনাল নিশ্চিত করে ফেলে লাহোর কালান্দার্স।